ইসলাম, ইসলাম। আজকে আমাদের ভারতবর্ষের ওয়াকফ বোর্ডের এই আইনকে বাতিল করতে হবে। আমাদের ভারতবর্ষে ওয়াকফ সম্পত্তির আইনকে বাতিল করতে হবে। নরেন্দ্র মোদী তুমি দূর হটো, নরেন্দ্র মোদী তুমি দূর হটো। কানুন বাতিল করতে হবে। ওয়াকফ আইন বিল আমরা মানছি না, মানব না। ওয়াকফ সম্পত্তির আইন বিল আমরা মানছি না, মানছি না। নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম। নরেন্দ্র মোদী তুমি দূর হটো, নরেন্দ্র মোদী তুমি দূর হটো। ভারতবর্ষের ওয়াকফ আইন বিল আমরা মানছি না, মানব না। ভারতবর্ষের মুসলমানদের ওয়াকফ বোর্ডের সম্পত্তি হাতে ফিরিয়ে দিতে হবে। ভারতবর্ষের সম্পত্তি ওয়াকফ বোর্ড আমাদের হাতে ফিরিয়ে দিতে হবে। নরেন্দ্র মোদী তুমি দূর হটো, নরেন্দ্র মোদী তুমি দূর হটো। এই আইন তোমার আমরা মানছি না, মানব না। আইন আমরা তোমার মানছি না, মানব না। কানুন বাতিল করতে হবে, কানুন বাতিল করতে হবে, করতে হবে, করতে হবে। নয়তো গদি ছাড়তে হবে। নরেন্দ্র মোদী তুমি দূর হটো। ওয়াকফ বিলের আইন আমরা মানছি না, ওয়াকফ বোর্ডের আইন আমরা মানছি না। নরেন্দ্র মোদী তুমি দূর হটো। কালা কানুন বাতিল তোমায় করতে হবে, কালা কানুন বাতিল তোমায় করতে হবে, মোদী ছাড়তে হবে। নরেন্দ্র মোদী তুমি দূর হটো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। ভারতবর্ষ জিন্দাবাদ, ভারতবর্ষ জিন্দাবাদ, জিন্দাবাদ। বর্ণ নির্বিশেষে সবাই একসঙ্গে বলি, একসঙ্গে ইসলাম ভাই, ইসলাম এবং ভারতবর্ষের আইন কানুন আমরা মানছি, কিন্তু ওয়াকফ সম্পত্তি আমরা মানছি না, বিলকে মানছি না, মানবো না। সম্পত্তির আইনে আমরা মানছি না, মানবো না। মোদী তুমি দূর হটো, বাতিল করো, বাতিল করো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম। ইসলাম, ইসলাম। আজকে আমাদের ভারতবর্ষের ওয়াকফ বোর্ডের এই আইনকে বাতিল করতে হবে। আমাদের ভারতবর্ষে ওয়াকফ সম্পত্তির আইনকে বাতিল করতে হবে। নরেন্দ্র মোদী তুমি দূর হটো, নরেন্দ্র মোদী তুমি দূর হটো।
কালা কানুন বাতিল করতে হবে। ওয়াকফ আইন বিল আমরা মানছি না, মানব না। ওয়াকফ সম্পত্তির আইন বিল আমরা মানছি না, মানছি না। নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম। নরেন্দ্র মোদী তুমি দূর হটো, নরেন্দ্র মোদী তুমি দূর হটো। ভারতবর্ষের ওয়াকফ আইন বিল আমরা মানছি না, মানব না। ভারতবর্ষের মুসলমানদের ওয়াকফ বোর্ডের সম্পত্তি হাতে ফিরিয়ে দিতে হবে। ভারতবর্ষের সম্পত্তি ওয়াকফ বোর্ড আমাদের হাতে ফিরিয়ে দিতে হবে। নরেন্দ্র মোদী তুমি দূর হটো, নরেন্দ্র মোদী তুমি দূর হটো। এই আইন তোমার আমরা মানছি না, মানব না। আইন আমরা তোমার মানছি না, মানব না। কানুন বাতিল করতে হবে, কানুন বাতিল করতে হবে, করতে হবে, করতে হবে। নয়তো গদি ছাড়তে হবে। নরেন্দ্র মোদী তুমি দূর হটো। ওয়াকফ বিলের আইন আমরা মানছি না, ওয়াকফ বোর্ডের আইন আমরা মানছি না। নরেন্দ্র মোদী তুমি দূর হটো। কালা কানুন বাতিল তোমায় করতে হবে, কালা কানুন বাতিল তোমায় করতে হবে, গদি ছাড়তে হবে। নরেন্দ্র মোদী তুমি দূর হটো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। ভারতবর্ষ জিন্দাবাদ, ভারতবর্ষ জিন্দাবাদ, জিন্দাবাদ। বর্ণ নির্বিশেষে সবাই একসঙ্গে বলি, যুক্ত একসঙ্গে ইসলাম ভাই, ইসলাম এবং ভারতবর্ষের আইন কানুন আমরা মানছি, কিন্তু ওয়াকফ সম্পত্তি আমরা মানছি না, বিলকে মানছি না, মানবো না। সম্পত্তির আইনে আমরা মানছি না, মানবো না। মোদী তুমি দূর হটো, বাতিল করো, বাতিল করো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম।
ঠিক আছে।